إن للمتقين عند ربهم جنات النعيم.
মুত্তাকিদের জন্য তাদের পালনকর্তার কাছে রয়েছে নিয়ামতের জান্নাত।
أفنجعل المسلمين كالمجرمين.
আমি কি আজ্ঞাবহদেরকে অপরাধীদের ন্যায় গণ্য করব?
ما لكم كيف تحكمون؟
তোমাদের কি হলো? তোমরা কেমন সিদ্ধান্ত দিচ্ছ?
أم لكم كتاب فيه تدرسون؟
তোমাদের কি কোনো কিতাব আছে যা তোমরা পাঠ করো?
إن لكم فيه لما تخيرون.
তাতে তোমরা যা পছন্দ করো তাই পাও।
أم لكم أيمان علينا بالغة إلى يوم القيامة إن لكم لما تحكمون.
না তোমরা আমার কাছ থেকে কিয়ামত পর্যন্ত বলবৎ কোনো শপথ নিয়েছ যে তোমরা তাই পাবে যা তোমরা সিদ্ধান্ত করবে?
سلهم أيهم بذلك زعيم.
আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন, তাদের কে এ বিষয়ে দায়িত্বশীল?
أم لهم شركاء فليأتوا بشركائهم إن كانوا صادقين.
না তাদের কোনো শরিক উপাস্য আছে? থাকলে তাদের শরিক উপাস্যদেরকে উপস্থিত করুক যদি তারা সত্যবাদী হয়।
يوم يكشف عن ساق ويدعون إلى السجود فلا يستطيعون.
গোছা পর্যন্ত পা খোলার দিনের কথা স্মরণ করো। সেদিন তাদেরকে সিজদা করতে আহ্বান জানানো হবে, অতঃপর তারা সক্ষম হবে না।
خاشعة أبصارهم ترهقهم ذلة وقد كانوا يدعون إلى السجود وهم سالمون.
তাদের দৃষ্টি অবনত থাকবে, তারা লাঞ্ছনাগ্রস্ত হবে, অথচ যখন তারা সুস্থ ও স্বাভাবিক অবস্থায় ছিল তখন তাদেরকে সিজদা করতে আহ্বান জানানো হতো।
فذرني ومن يكذب بهذا الحديث سنستدرجهم من حيث لا يعلمون.
অতএব যারা এই কালামকে মিথ্যা বলে তাদেরকে আমার হাতে ছেড়ে দিন। আমি এমন ধীরে ধীরে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাব যে তারা জানতে পারবে না।
وأملي لهم إن كيدي متين.
আমি তাদেরকে সময় দেই, নিশ্চয়ই আমার কৌশল মজবুত।
أم تسألهم أجرا فهم من مغرم مثقلون؟
আপনি কি তাদের কাছে পারিশ্রমিক চান, ফলে তাদের উপর জরিমানার বোঝা পড়েছে?
أم عندهم الغيب فهم يكتبون؟
না তাদের কাছে গায়েবের খবর আছে, অতঃপর তারা তা লিপিবদ্ধ করে?
فاصبر لحكم ربك ولا تكن كصاحب الحوت إذ نادى وهو مكظوم.
আপনি আপনার পালনকর্তার আদেশের অপেক্ষায় সবর করুন এবং মাছওয়ালা ইউনুসের মতো হবেন না, যখন সে দুঃখাকুল মনে প্রার্থনা করেছিল।
لولا أن تداركه نعمة من ربه لنبذ بالعراء وهو مذموم.
যদি তার পালনকর্তার অনুগ্রহ তাকে সামাল না দিত, তবে সে নিন্দিত অবস্থায় জনশূন্য প্রান্তরে নিক্ষিপ্ত হতো।
فاجتباه ربه فجعله من الصالحين.
অতঃপর তার পালনকর্তা তাকে মনোনীত করলেন এবং তাকে সৎকর্মীদের অন্তর্ভুক্ত করে দিলেন।
وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون.
কাফিররা যখন কোরআন শুনে, তখন তারা তাদের দৃষ্টি দ্বারা যেন আপনাকে আছাড় দিয়ে ফেলে দেবে এবং তারা বলে, সে তো এক পাগল।
وما هو إلا ذكر للعالمين.
অথচ এই কোরআন তো বিশ্বজগতের জন্য উপদেশ বই নয়।